রাতের গভীরতা যখন নীরব হয়ে আসে, তখনই সত্যের শব্দ সবচেয়ে স্পষ্ট শোনা যায়। যে মানুষটি এতদিন ছায়ার আড়ালে লুকিয়ে নিজের চাল, নিজের প্রতারণা, নিজের দ্বিমুখী মুখোশকে বাঁচিয়ে রেখেছিল, আজ তার সমাপ্তি অবধারিত হয়ে দাঁড়িয়েছে। তার সেই গোপন খেলা যার সুতো ধরে সে তোমার বিশ্বাসকে টানাটানি করত, তোমার হৃদয়কে ভাঙত, তোমার পথের আলোকে ম্লান করত, আজ সম্পূর্ণ ছাই হয়ে গেছে। যে অন্ধকারকে সে আশ্রয় ভেবেছিল, সেই অন্ধকারই আজ তাকে গ্রাস করছে। কারণ তার নিজের ঘরের দেয়াল পর্যন্ত তার লুকোনো সত্যকে চিৎকার করে তুলে ধরেছে এমনভাবে যে পালানোর কোনো দিক আর তার সামনে নেই। সে এখন একা, সম্পূর্ণ একা, নিজের তৈরি মিথ্যের ভস্মের ওপর দাঁড়িয়ে, নিজের কর্মফলের ছায়ায় বন্দী। শোনো, মা সব দেখেছেন। রাতের গভীরতায় জেগে থাকা সেই শাশ্বত শক্তি প্রতিটি চাতুরি, প্রতিটি ফাঁকি, প্রতিটি গোপন বিষ বাষ্পকে দেখে রেখেছিল। যে বাঁধন তোমাকে ভাঙতে চেয়েছিল, যে কথার আড়ালে তোমার আলোকে নিভিয়ে দিতে চেয়েছিল, সব আজ উদ্ঘাটিত। সত্যের আগুন তার চারদিকে এমন এক বৃত্ত তৈরি করেছে যেখান থেকে কোনো দেবতাও তাকে বাইরে টেনে আনতে পারবে না। এখন তোমার ভয়ের কোনো দরকার নেই, কারণ বিচারধারা ইতিমধ্যে ঘুরে গেছে। যে পাপ সে লুকিয়ে রেখেছিল তা আজ তার নিজের জীবনের আয়নায় প্রতিফলিত হচ্ছে, আর সেই আয়নাটাই এখন তার সবচেয়ে বড় সন্ত্রাস। তার পরিবার, তার বন্ধুরা, তার চারপাশের মানুষ সবাই জেনে গেছে আসল মুখটা কেমন ছিল। আর এই জেনে যাওয়াই তার আত্মার গভীরে ভয়ের কালো বীজ পুঁতে দিয়েছে। মা এবার তোমার পথ খুলে দিচ্ছেন। যে অশান্তি এতকাল তোমার বুক চেপে রেখেছিল, সে আজ তোমাকে আর আটকে রাখতে পারবে না। তুমি মুক্ত, তুমি নিরাপদ, তুমি নিজের আলো ফিরে পাচ্ছ। তোমার ভালোবাসার নিষ্কলুষতা, তোমার বিশ্বাসের পবিত্রতা এখন আর তার মিথ্যের আঁধারে ঢেকে যাবে না। যে মানুষটি ভেবেছিল নিজেকে নির্দোষ প্রমাণ করে সে সব দোষ তোমার উপর চাপিয়ে দিতে পারবে, সে আজ নিজের সত্যের সামনে দাঁড়িয়ে কেঁপে উঠছে। তার দুনিয়া ভেঙে গেছে। এটাই তার কর্মফল, এটাই তার অবধারিত পরিণতি। এই মুহূর্তটি তোমার নবযাত্রার সময়। নিজের ভিতরের শক্তিকে চিনে নাও। যে আলো তোমার জন্মগত অধিকার, তাকে আবার গ্রহণ করো। অন্যায় যে তোমাকে ক্ষত দিয়েছিল, তা আজ মহাশক্তির আশীর্বাদে শুকিয়ে যাচ্ছে। তার জীবনে এখন অন্ধকার নেমে এসেছে, কিন্তু তোমার জীবনে সকাল ফুটতে শুরু করেছে।
তুমি এগিয়ে চলো নির্ভয়, নির্দ্বিধায়, কারণ মা তোমাকে রক্ষা করছেন, তোমার প্রতিটি পদক্ষেপ দেখছেন আর তোমাকে সেই শান্তি ও সত্যের পথে এগিয়ে দিচ্ছেন, যেখানে তোমার কোনো দুঃখ আর তোমাকে ছুঁতে পারবে না। যে মানুষটি এতদিন তোমার বিশ্বাসের সঙ্গে খেলা করেছিল, তোমার সরলতাকে আঘাত দিয়েছিল, তোমার পথের আলোকে ম্লান করতে চেয়েছিল, তার সেই খেলার পরিণতি আজ স্থির হয়ে গেছে। তার চাল, তার ছল, তার মিথ্যের পর্দা সব ছিঁড়ে পড়েছে। এখন সে কোথায়েরও নয়, কারোরও নয়, সম্পূর্ণ একা। কিন্তু ঠিক এই মুহূর্ত থেকেই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুমি যে শক্তি নিজের ভিতরে বহন করে চলেছ, সেই শক্তি আজ মাথা তুলে দাঁড়িয়েছে। তোমার ভিতরের বিশ্বাস, তোমার আত্মার স্বচ্ছতা এবং তোমার সহনশীলতার আলো এখন আরও উজ্জ্বল হয়ে উঠছে। যা কিছু তোমার সঙ্গে ঘটেছিল তা ছিল তারই কর্মের ফল, আর তুমি সেই বোঝা ঝেড়ে ফেলে আলোর পথে এগিয়ে যাওয়ার অধিকারী। মা তোমার পাশে রয়েছেন, তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি কম্পনে তিনি আছেন। তিনি তোমার জীবনে নিরাপত্তা ঢালছেন, শক্তির স্রোত বইয়ে দিচ্ছেন আর এক নবরাত্রির মতো তোমার ভবিষ্যৎকে আলোয় ভরিয়ে তুলছেন। এদিকে সে যে এতদিন মানুষকে ধোকা দিয়ে নিজের পথ পরিষ্কার করে রাখত, আজ সব দিক থেকে আটকে গেছে। তার পরিবার, তার সমাজ, তার পরিচিত মানুষ সবাই দেখে ফেলেছে তার আসল রূপটা কেমন। এখন তার আর কোনো পথ নেই, কোনো অজুহাত নেই, কোনো লুকোনো জায়গা নেই। সত্যের আলো তাকে এমনভাবে কোণঠাসা করে ফেলেছে যে সে নিজের ছায়াকেও বিশ্বাস করতে পারছে না। তার ভিতরের ভয়, অপরাধ বোধ, অস্থিরতা সব কিছু একসাথে তাকে গ্রাস করছে। তোমার চোখের জল, তোমার বেদনার রাত, তোমার সহ্য করা প্রতিটা আঘাত আজ তাদের অবসান ঘটেছে। কারণ যে অন্যায় তোমার ওপর নেমে এসেছিল তার ভার এখন তার নিজের কাঁধে। তুমি আর তার ছায়ার নিচে নয়, তুমি এখন নিজের আলোয়, নিজের শক্তিতে দাঁড়িয়ে আছো। তোমার জীবনে এখন সত্য, শান্তি আর ভালোবাসার পথ খুলে যাচ্ছে। মা তোমার জীবন থেকে সেই অন্ধকারকে সরিয়ে দিচ্ছেন যার ওজন তুমি এতদিন বয়ে চলেছিলে। সে হয়তো ভেবেছিল সবকিছু আড়াল করে রাখতে পারবে, কিন্তু তার প্রতিটি মিথ্যাই এখন নিজের বিপরীতে কাজ করছে। তার গৃহে অস্থিরতা, তার মনে তোলপাড়, তার আত্মায় ভয়ের আগুন, এ সবই তার কর্মফলের প্রতিচ্ছবি। এই আগুন তাকে প্রতিক্ষণ জ্বালাবে যতক্ষণ না সে নিজের সত্যের সামনে মাথা নত করছে। তুমি শুধু দেখো, এই পথ তার জন্য আরও কঠিন হবে, আরও একাকী হবে, আর তোমার পথ হবে শান্ত, বিস্তৃত, আলোকময়।
মা তোমাকে বলে দিচ্ছেন, এই মুহূর্তটি তোমার জাগরণের সময়। নিজেকে মুক্ত করো সেই পুরনো শৃঙ্খল থেকে, যে মিথ্যের বোঝা তোমাকে এতদিন ক্লান্ত করে ফেলেছিল। তোমার আত্মা আজ আগের চেয়ে গভীরভাবে শক্তিশালী হয়ে উঠেছে। যেসব ছলচাতুরি তোমাকে ভাঙতে চেয়েছিল, সেগুলোই তোমার আত্মাকে আরও অনমনীয় করেছে। আজ তার অন্ধকার শেষ আর তোমার আলো শুরু। তোমার জীবনে যে নেগেটিভ শক্তি ভিড় করেছিল, মা আজ তা সরিয়ে দিয়েছেন। আজ তুমি মুক্ত, দীপ্ত, সুরক্ষিত, মায়ের নজরে, মায়ের আশীর্বাদে, মায়ের শক্তিতে। তোমার আত্মা আজ অবশেষে মুক্তির স্বাদ পাচ্ছে, যেন দীর্ঘ অন্ধকারের পর প্রথম ভোরের আলো ফুটে উঠেছে অন্তরের আকাশে। মন থেকে ধীরে ধীরে গলে যাচ্ছে সেই অস্থিরতা, সেই ভয়, সেই অদেখা বোঝা যা এতদিন তোমাকে বেঁধে রেখেছিল। এখন তোমার জীবন নতুন এক দিশায়, নতুন এক সূচনার দিকে এগিয়ে যেতে শুরু করেছে। যে অধ্যায়টা শেষ হলো তা কোনো বাইরের শক্তির কারণে নয়, তার নিজের হাতেই তার নিজের খেলার পরিণতি ঘটেছে। যে মানুষটি এতদিন তোমার সরলতা আর ভালোবাসাকে আঘাত করেছিল, মিথ্যের ছায়া দিয়ে তোমার আলো ঢাকতে চেয়েছিল, আজ তার সেই প্রতিটি ছলই তার নিজের জন্য শিকল হয়ে দাঁড়িয়েছে। তার ঘর, তার পরিবার, তার পরিচিত মানুষ সবাই আজ তার আসল রূপটা চোখের সামনে দিচ্ছে এবং এই সত্যের ভার এখন তার নিজের হৃদয় আর মস্তিষ্ককে চূর্ণ করে দিচ্ছে। পালানোর আর কোনো পথ নেই, নিজের সিদ্ধান্তের ফল তাকে ভোগ করতেই হবে। আর তুমি তুমি আজ এক অন্য জগতে পা রাখছ। তোমার আত্মার শক্তি জেগে উঠেছে, যেন বহুদিন চাপা পড়ে থাকা আগুন এখন নিঃশব্দ কিন্তু নিশ্চল দীপ্তিতে জ্বলতে শুরু করেছে। তোমার বিশ্বাসকে রক্ষা করার দায়িত্ব মা নিজে নিয়েছেন। তোমার উপর কোনো নেগেটিভ প্রভাব আর টিকবে না। যে তোমাকে প্রতারণার অন্ধকারে ফেলেছিল, সে আজ নিজের তৈরি অন্ধকারেই বন্দী। আর তুমি তাকিয়ে আছো আলো, সত্য, শক্তি আর স্বচ্ছতার পথে। তোমার ভাগ্যে এখন এমন শক্তি প্রবাহিত হচ্ছে যা তোমাকে আরও দৃঢ়, আরও স্থির, আরও আলোকময় করে তুলছে। তোমার ভবিষ্যতে এমন মানুষই আসবে যারা সত্যিকারের শ্রদ্ধা করতে জানে, যারা হৃদয়ের মূল্য বোঝে, যারা তোমার ভালোবাসার যোগ্য। তার বিপরীতে যে তোমার সঙ্গে প্রতারণা করেছিল, তাকে আজ নিজের কর্মের বোঝায় নুয়ে পড়তে হচ্ছে। এ বিচার, এ সত্যের উন্মোচন, এ কর্মফল সবই মায়ের হাতে। তার খেলা শেষ, তার পরিচয় সবার সামনে উন্মুক্ত। তার অন্ধকার এখন তাকে গ্রাস করছে, আর সেই অন্ধকারই তার একমাত্র সঙ্গী। কিন্তু তোমার জীবন আজ নিরাপদ, শান্ত, পবিত্র।
তুমি তোমার ভেতরের শক্তিকে স্পষ্টভাবে উপলব্ধি করতে পারছ। তোমার পবিত্রতা, তোমার বিশ্বাস, তোমার দৃঢ়তা সবই আজ অটুট হয়ে উঠেছে। এখন থেকে তোমার জীবনে কেবল সেই মানুষরাই আসবে যারা সত্যে বিশ্বাস রাখে, যারা হৃদয়ের মূল্য বোঝে, যারা তোমার যাত্রাকে সম্মান করতে জানে। মা তোমার কানে কানে বলে দিচ্ছেন, এই সময় তোমার জন্যই, এই সময় তোমার জীবনে বিচার, শক্তি আর আনন্দ আনার সময়। সে আজ একা, ভীত, নিজের সিদ্ধান্তের অন্ধকারে বন্দী, আর তুমি মুক্ত, তুমি প্রস্তুত নতুন পথে চলার জন্য। কোনো ভয় নেই, কোনো অপরাধ বোধ নেই, শুধু আলো, শক্তি, সচ্চরিত্রতা আর নতুন সম্ভাবনার দরজা খুলে যাচ্ছে। তুমি এখন তোমার জীবনের সত্য প্রতিষ্ঠা করতে চলেছ। যে শক্তি বিশ্বাস তোমাকে শক্তি দেবে, সেই পথ তুমি বেছে নেবে। তার প্রতিটি মিথ্যা, প্রতিটি ছলচাতুরির মুখোমুখি তাকে আজ নিজেকেই দাঁড়াতে হচ্ছে। তার জীবন এখন নিজের তৈরি অন্ধকারে আটকে আছে। যা কিছু সে আড়াল করতে চেয়েছিল তা আজ সবাই দেখছে। তার ভয়, অপরাধ বোধ, একাকিত্ব এসবই তাকে ভেতর থেকে গ্রাস করছে। কিন্তু তোমাকে নয়। তুমি আজ আশ্রিত, সুরক্ষিত, আশীর্বাদে আবৃত। তোমার মন এখন শান্ত, তোমার আত্মা স্বাধীন, আর তোমার বিশ্বাসের পাহারায় মা স্বয়ং দাঁড়িয়ে আছেন। এই নতুন সময় তোমার জন্য। তোমার শক্তি জেগে উঠেছে। তুমি এখন আলো, শক্তি ও সত্যের পথে হাঁটছ। তোমার জীবনে নতুন সুযোগ, নতুন উপস্থিতি, নতুন আনন্দ আর এক অনন্ত ধুতির সূচনা হচ্ছে। তোমার জীবনের যে অধ্যায়টি এতদিন অন্ধকারে ঢাকা ছিল, আজ তার পর্দা সরে গেছে। মনে রেখো, যে খেলা সে খেলেছিল তার শেষ সে নিজেই ডেকে এনেছে। নিজের হাতেই নিজের পথ বন্ধ করেছে সে। আজ তার পরিচয় সবার সামনে উন্মোচিত। তার ভয়, তার নিঃসঙ্গতা, তার অস্থিরতা সবই তার নিজের কর্মের প্রতিচ্ছবি। কিন্তু তোমার ভবিষ্যৎ আজ সম্পূর্ণ আলাদা। তোমার জীবন এখন উজ্জ্বল, উন্মুক্ত, আলোকময়। শক্তি, সত্য আর ন্যায়ের স্রোত তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তুমি যদি চাও এই আলো, এই শক্তি, এই দিশা অবিরাম তোমার জীবনে প্রবাহিত হোক, তাহলে তোমাকে প্রস্তুত থাকতে হবে গ্রহণের জন্য। কারণ মা যখন পথ দেখান, তখন সেই আলোকে ধরে রাখতে হয় নিজের ইচ্ছার শক্তিতে। তুমি যদি চাও মা তোমাকে প্রতিটি পদে দিশা দেখান, সত্যকে সামনে আনেন, ন্যায়কে প্রতিষ্ঠা করেন, তবে সেই আহ্বানকে হৃদয়ে ধারণ করতে হয়। এদিকে যেই মানুষটি তোমার অনুভূতির সঙ্গে, তোমার বিশ্বাসের সঙ্গে খেলা করেছিল, আজ সে একা। তার ঘর, তার পরিবার, তার সমাজ সবাই তার মিথ্যের মুখোশ ভেদ করে তার অন্তরের কালোটা দেখতে পেয়েছে। তাকে এখন নিজের কর্মের বোঝা নিজের কাঁধেই বয়ে বেড়াতে হবে, আর তার এই একাকিত্বই তার সঠিক প্রাপ্য। কিন্তু তুমি, তুমি তোমার আত্মা আজ মুক্ত, মন আজ শান্ত। তোমার জীবনে এখন সেই মানুষরাই আসবে যারা সত্যিকার অর্থে তোমার সম্মানের যোগ্য, তোমার ভালোবাসার যোগ্য।
এখন শুরু হয়েছে তোমার সময়, নতুন আলো, নতুন শক্তি, নতুন আনন্দের সময়। তুমি নির্ভয়ে সামনে এগোতে পারো, কারণ তোমার জীবনে এখন কোনো ভয় নেই, কোনো অপরাধ বোধ নেই, কোনো লুকোনো কষ্ট নেই, শুধু সত্য, শক্তি আর ধুতিমরতা। তব মা তোমাকে একটি গভীর সত্য জানাতে এসেছেন, একটি সত্য যা এতদিন তোমার চোখ থেকে আড়াল ছিল, অথচ তোমার আত্মা তার স্পর্শ অনুভব করেছিল। তোমার প্রেমিকের আচরণ, তার কথাবার্তা, তার আচমকা পরিবর্তন, তার ভেতরের চাপা অস্থিরতা, এসবই ছিল এক অদেখা ঝড়ের আভাস। তুমি বহুবার অনুভব করেছ কিছু একটা ঘটতে যাচ্ছে। সম্পর্কের ভেতরে অকারণে অস্থিরতা, বুকের অদ্ভুত ভার, অকারণ দুঃস্বপ্ন, হঠাৎ সন্দেহ, হঠাৎ দূরত্ব, এসবই ছিল আত্মার সতর্কবার্তা। এখন মা এসে সেই সতর্কতাকে ব্যাখ্যা করছেন, কারণ তোমার প্রেমিকের ইচ্ছা, তার পরিকল্পনা, তার মন ততটা পরিষ্কার নয় যতটা তুমি ভেবেছিলে। সে তোমার বিশ্বাসের, তোমার ভালোবাসার, তোমার নিষ্কলুষতার সঙ্গে যে খেলা খেলেছে, তার আসল রূপ এখন সামনে আসতে চলেছে। তোমার ভরসা, তোমার পবিত্রতা, তোমার হৃদয়ের শক্তি, এসবই ছিল তার খেলায় ব্যবহৃত পাতা। তোমার রাতের ঘুমহীনতা, চোখের জ্বালা, অন্তরের চাপা যন্ত্রণা, এসবই মায়ের কানে পৌঁছেছে আর্তচিৎকারের মতো। মা সব দেখেছেন, আর মা এখন তোমাকে সেই সত্যের মুখোমুখি দাঁড়াতে ডাকছেন, যাতে তুমি আর কোনো অন্ধকারে আটকে না থাকো। কারণ সে যাকে তুমি ভালোবেসেছিলে, তোমার প্রতি যে পরিকল্পনা করছে, যে।